হাই ফ্রেন্ডস, এই হচ্ছে আমার সেই ছোট্ট গোলাপ চারা গাছটি, যে গাছটি আমার ছাদ বাগানে এসেছিল জানুয়ারি মাসের শুরুতে, কিন্তু সময় না পাওয়ার কারণে আমি গাছটি প্রতিস্থাপন করতে পারিনি। আর আজকে আমি গাছটি প্রতিস্থাপন করছি। আমি গাছটা লাগানোর আগে মাটিটা প্রস্তুত করে রেখেছি। এই মাটিতে গোবর সার, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল গুঁড়ো আর পাকা কলার চোকা শুকিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটাও মিক্স করেছি। আর গাছ বসানোর আগে অবশ্যই টবের ফুটোতে পাথর দিয়ে দেবে, যাতে জলটা দেওয়ার ফলে অল্প জল বেরিয়ে যায়, যাতে গাছের কোনো ক্ষতি না হয় বেশি জল থাকার কারণে। আর আমার এই গাছটাতে নিচে থেকে কয়েকটা ডাল বেরিয়েছে, যে ডালগুলোতে 7টা করে পাতা বেরিয়েছে। এই ডালটা যদি আমি না কাটি তাহলে ফুল তো হবেই না, আর গাছের পুরো এনার্জিটা সেই ডালে চলে যাবে, যার কারণে গাছটা না ভালো হবে আর না তাতে ফুল হবে। তাই আমি গাছটা কেটে ডালগুলো কেটে দিলাম। আর ডালগুলো কাটার পরে আমি ফাঙ্গালস পাউডার লাগিয়ে দিলাম। শুধু এই গাছ বলে নয়, বাগানের যে কোনো গাছ কাটলেই অবশ্যই ফাঙ্গালস পাউডার লাগানো উচিত, না হলে গাছের ক্ষতি হতে পারে। এবার আমি গাছটাতে জল দেব, আর এদিকে আমার ছেলে আমাকে হেল্প করছে জল দিয়ে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।